6 মাসের মধ্যে আমাদের দুটো ফ্যামিলি এই রাস্তায় এসে দাঁড়াবে, আর সেখানে ওদের ছেলে মেয়ের বিয়ে হবে। আর এটাই হলো আমার bumper offer.
Cigarette smoking is highly injurious to health and can cause cancer.
Hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার দুই চোখ মুখ একদম ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা কানের, সেজন্য এই অবস্থা।
Cigarette খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হতে পারে।
সবাই কেমন আছেন? সেই জন্য লিখেছি যে যতই কষ্ট হোক মন খুলে সবাই হাসেন।
মাজার জন্যই ফুটুনি আছে। শান্তিময় রায়কে রাস্তায় ধরে হাঁটাবে, হাতে বাতি ধরিয়ে দেবে। দুদিন বাদে আমাদেরই না বাতি হাতে রাস্তায় দাঁড়াতে হবে।
<laughs>
বারবার করে বলেছিলাম ওই মেয়েটার পেছনে ছুটিস না, ছুটিস না, কথা শুনলে ভাগ্য ভালো ছিল তাই বেঁচে ফিরেছে, নাহলে বাপ ছেলে দুজনকেই ওখানেই পুঁতে দিত।
বাপ ছেলেকে ওখানেই কেলাতো।
কে যেতে বলেছে তোকে ওখানে?
তোমার বাবাকে যদি কেউ মারতো তুমি সেটা চুপ করে দেখতে পারতে? একটা মেয়েকে ভালোবাসার জন্য আমি নিজে মার খেতে পারি, কিন্তু তার জন্য নিজের বাবাকে চোখের সামনে দাঁড়িয়ে মার খেতে দেখবো, অত ভালো ছেলে আমি নই। আচ্ছা মোহন, তুমি বলো, আমি ওই মেয়েকে ভালোবেসেছি বলে ওর বাবা তোমাকে মেরেছে।
হাই, কেমন আছেন? সিরাজ,
তুমিও তো জানতো ওই মেয়ে আমাকে ভালোবাসে, তো তুমি তো ওই শান্তিমাকে মারতে যাওনি? কারণ ওরা বড় লোক, টাকার গলিতে শুয়েছে, তাই ওরা তোমাকে মারবে।
আবুল কালাম সিরাজ।
আর তুমি গরিব হাত পেতে ওর কাছ থেকে টাকা নাও, তাই তুমি মার খাবে, তাই না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
গায়ে এমন একটু হাত তুলবে যে ওর গোষ্ঠী অব্দি মনে রাখবে।
ভালো ছেলেকে
দিনকাল কেমন চলছে?
আমি একা নাচি, তুমি নাচো না? ও যখন দোষ করতো তুমি আমার কাছে লুকোতে, আর যখন ভালো কিছু করতো নিজের মুখ বাঁচিয়ে সারা পাড়া জুড়ে বলে বেড়াতে, আমার নাতি এই করেছে, আমার নাতি ওই করেছে।
সবার কথাই মনে থাকে, মনে থাকবে না কেন? সাউন্ডটা একটু কমাও তো।
আমি একা নাচি। আয়।
হুম, ভালো আছেন?
আপনার ছেলে
এখনো ঘুমান নাই?
যদি সত্যি সত্যি মেয়েটার বুঝতে
কয়টা বাজে? খাওয়া দাওয়া হয়েছে?
স্যার, তোমার কি মনে হয় ও যা যা বললো তা সত্যি সত্যি বলতে পারবে? স্যার, আপনি কি টেনশন করছেন?
হুম হুম হুম।
টেনশন করবো কেন? এমন ভাবে কথাটা বললো। টেনশন করছে। কাউন্সিলরদের ধরে যারা ভোটার কার্ড করায় সে শালাদের বিশ্বাস ঠিক নেই। লোকের ভালো দেখলেই ওদের কোঁচকায়। তোমার বড় বাড়ি, আমার কেন ঝুপড়ি?
আমার কথা কি শোনা যায়?
কোঁচকাচ্ছি। তোমার বড় বিদেশি গাড়ি, আমার কেন রিক্সা? কোঁচকালো। তোমার সুন্দরী বউ, তোমাকে কেন পেতনি?
ও, বা 11টা 2 মিনিট।
কোঁচকাবে।
<laughs>
কোঁচকাতে দিন স্যার, ওইটুকু ছেলে কি করবে আপনার?
হুম।
যদি কিছু করে? তুমি এত ভয় পাচ্ছ কেন? ওর কি আছে যে আমাদের সঙ্গে লড়বে?
হাই, thank you.
তোমার মেয়ে আছে, তোমার হাতে তোমার মেয়ে আছে। মেয়ে
হাতে ফোন নিয়ে এরকম করে বলছে, আর এই কানের এখানে প্রচণ্ড ব্যথা করতেছে।
বুঝলে ব্রাদার, মানুষের ভালো করার থেকে তার ক্ষতি করাটা সহজ হয়।
ব্যথার কারণে এই মুখ টুক পুরোটা ফুলে গেছে।
কিভাবে ভাবতে হবে?
ভাল লাগতেছে না কোনো কিছু, ঘুমাতেও পারতেছি না।
কিন্তু কোথা থেকে শুরু করবো সেটাই তো বুঝতে পারছি না। নেক্সট থেকে বলছি, রবীন্দ্রনাথ কত লেখালেখি করে নোবেল প্রাইজ পেয়েছিলেন, তুমি কি পাবে?
হুম হুম হুম। কেমন আছি? আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
পাবো না। কিন্তু যে চোখটা ওটা ঝেড়েছিল
পড়াশোনা না করে নোনক্লেচার ক্লার্ক হয়ে গেলাম।
আমার আমি আজকে একটা টপিক দিছি না, যত মন খারাপ থাকতে মন ভালো মানে হাসবেন।
শান্তিময় রায়ের আছে কে খুঁজে বের করো, কোথায় কটা কনস্ট্রাকশন সাইট আছে।
আমি অসুস্থ হলেও কেউ বুঝতে পারে না যে আমি অসুস্থ হতে আমি সবসময় শুধু হাসি।
মোটা কথা খবর খুঁজে বের করতে আমি হাঁটু গেড়ে গেল। তুমি ওটা খুঁজে বের করো, আমি আমার সাথে বলছি।
আপনার বাসা কই? আমার বাসা, আমি এখন যেখানে আছি ঢাকা উত্তরাতে আছি আমি। হুম, বুঝছেন? এইমাত্র মাথায় তেল দিলাম, তেল দিয়ে বসছি,
আয়,
কালকে তুমি বাবার সামনে একটা ভিডিও আমার হেভি লাগবে, হবে কিনা জানি না, করলে ফাটাফাটি হবে।
একটু লাইফে থাকি।
আপনার আশীর্বাদ থাকলে ওই ইএম বাইপাসেও ধান চাষ করি।
হুম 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 হুম।
আয়ুষ্মান ভগবান।
Thank you.
আচ্ছা, তুমি তো আমাকে বলোই কোথা থেকে কি প্ল্যান করছো, প্লিজ আমাকে বলো না, প্লিজ।
আরে বাবা বলছি, তোমাকে তো সব
আমার ছেলে মেয়ে।
আসলে আসবে না
আচ্ছা,
<laughs> ছেলে মেয়ে,
তোমার বাবাকে দেওয়ার জন্য।
তিন ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে।
হ্যালো,
হ্যালো,
<laughs> ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে নাই।
বলছি আমি কি ইনকাম ট্যাক্স কমিশনারের সঙ্গে কথা বলছি?
Yes speaking.
Sir, বলছিলাম যে যদি আপনাকে একটা কালো টাকার বাজার দিতে পারি,
হুম। মাশাআল্লাহ, অনেকেই দেখছেন। এত লোক লাইভে আসেন, আপনারা লাইক দেন না কেন?
দেখো, বাজার ভেঙে রাস্তায় দাঁড়
লাইক দিলে কি বড় লোক হয়ে যাব
বাকিটা আমরা দেখে নিচ্ছি।
রিয়েল এস্টেট কিং
নাকি? নাই, না, নাই,
শান্তিময়।
নাই, নাই, নাই,
হ্যালো,
হ্যালো স্যার, আমি ইনকাম ট্যাক্স কমিশনারের ক্লার্ক বলছি।
নাই তো। <laughs> আমার বাসায় আমি।
বলছি আগে একটা স্পেশাল আমার ঘরে যত টাকা পয়সা সোনা দানা আছে সব টাকা সরান কিন্তু বলুন। স্যার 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 স্যার, এক মিনিট, ইনকাম ট্যাক্স রেড করতে আসছি। কে খবর দিল? শোনো, বিএমডব্লিউটা সরাও, একটা ট্যাক্সি ফ্যাক্সি কিছু দাঁড় করিয়ে রাখো।
<laughs> ট্যাক্স না দিলে এরকমই হয়। বিয়ে হয় নাই তাহলে।
ক্যামেরা ঘোরায় দাও।
<laughs>
হ্যাঁ,
তো তাকাই থাকো।
ক্যাশ কত আছে?
দিলাম কিন্তু। এই যে এটা হচ্ছে বর।
বাবুরা ঘুমাচ্ছে।
<laughs>
আপনি
হুম।
আচ্ছা,
খাইতেছে।
এখানে এগুলো আমি কি এগুলো দিয়ে পিষ্টু ফেলবো?
Thank you.
যাও যাও, সোজা কলাকাটা নিয়ে যাও, যাও। যাও, আমি ওই সোজা কোনো কাগজ সোনার জন্য ভেবো না শোনা, এখন ভান করে যেন কিছুই হয়নি। হ্যাঁ,
<chuckles> <chuckles> হুম।
এই সরে যা,
তো ছেলে-মেয়ে নাই কেন? <chuckles> ছেলে-মেয়ে নাই। আচ্ছা, বিয়ে হলে ছেলে-মেয়ে হতে হবে। এটা কি? ছেলে-মেয়ে নাই।
Income tax, we are on break. Please cooperate. আপনার বিলটা দেখুন, ফলো মি।
হুম। অবশ্যই। ওহ মাই গড! হতে পারে। হুম। হুম, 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 হুম।
এগুলো সব নিচে নিয়ে চলো। হ্যাঁ, ওই তো আসছে, চল চল।
হুম।
হ্যাঁ, ওটাই।
কি করতেছেন এখন? Oh my God! Like <laughs> একজন লাইক দিছে, সে আবার লাইক উঠাই দিছে। <chuckles> আজব দুনিয়াতে বসবাস করি। <chuckles> লাইক দিলে কিচ্ছু হয় না। <chuckles> হুম। হাই, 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 সবাই কেমন আছো? লাইভে আসছো, কথা বলো।
স্বদেশী লড়াই।
হুম।
ঊর্ধ্বশ্বাস
হুম।
আগে নিজের অহংকার তারপর
ওকে। লাইফে শুধু তিনজন, ওই তিনজন থাকলেই হবে, কেউ না থাকলেও চলবে। যখন মানুষ প্রতিদিন লাইভ করে তখন তার লাইভে সবাই জয়েন করে। আমরা তো হুটহাট করে লাইভে আসি, বেশি বড় সেলিব্রিটি না তো, সেই জন্য এখনো ওরকম হতে পারে নাই যে হাজার হাজার লোক আমাদের লাইভ দেখবে। ওকে, বাই, আল্লাহ হাফেজ।